আমরা আজকে পড়ব বাংলা ব্যাকরণ এবং বাংলা ব্যাকরণের এক খুব ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে লিঙ্গ। যে এই লিঙ্গ, এই অধ্যায়টি বা এই বিষয়টি কিন্তু নির্ধারণ করা কোনো ক্লাসের জন্য নয়। যদিও ক্লাস 5, 6, 7-এর স্টুডেন্ট বলে যে এটা আমাদের সিলেবাসের অংশ একটি, তবে এটা ভুল হবে, কারণ কোনো ভাষার ব্যাকরণ কখনোই কোনো নির্ধারণ করা ক্লাসের সিলেবাসে অন্তর্ভুক্ত হতে পারে না। কারণ সেই ভাষার নিয়মাবলী পড়তে গেলে সমস্ত স্টুডেন্টকে বা সমস্ত বাঙালিকে, বাংলা পড়তে গেলে সমস্ত বাঙালিকে বাংলা গ্রামার লাগবে। তো বাংলা গ্রামারে এই অংশটি নির্ধারণ করা কোনো ক্লাসের জন্য নয়, প্রত্যেকজন প্রত্যেক শিক্ষার্থী এটার থেকে লাভ নিতে পারে। প্রশ্ন হচ্ছে কি, লিঙ্গের মধ্যে এমন কি রয়েছে যে এটা ইম্পর্টেন্ট বা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে গেল, গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হয়ে গেল? তাহলে শোনো, মধ্যে রয়েছে যে আমরা যতগুলি শব্দ শুনি বা যতগুলি জিনিস আমরা দেখতে পাই, যতগুলি পদার্থ আমরা দেখতে পাই, যত মানুষজন রয়েছে, মানুষজনের সামগ্রী যত যা রয়েছে, এই সমস্ত কিছুর কোনটা কোন লিঙ্গের মধ্যে, কোনটা পুংলিঙ্গ, কোনটা স্ত্রীলিঙ্গ, এবং উভয় লিঙ্গ কোনগুলি ওয়ার্ড হচ্ছে, কোনগুলি শব্দ, এবং ক্লিবলিঙ্গ কোনগুলি শব্দ, এই সমস্ত কিছু আমাদের চতুর্দিকে যা কিছু রয়েছে আমরা কিন্তু সেই সম্বন্ধে জানি না যে এই জিনিসটা কোন লিঙ্গের মধ্যে পড়বে। তাহলে আজকে এই অধ্যায়ের মাধ্যমে আমরা এটা ফুল ক্লিয়ার, সম্পূর্ণ এটা জানতে পারবো আশা করা যায়। তাহলে আমরা শুরু করি। লিঙ্গ হচ্ছে এমন একটি ব্যাকরণের রূপভেদ যার দ্বারা বোঝা যায় কোনো ব্যক্তি বা প্রাণী পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, উভয়লিঙ্গ না ক্লীবলিঙ্গ। লিঙ্গ হচ্ছে এমন একটি ব্যাকরণের অধ্যায়, এমন একটা ব্যাকরণের রূপভেদ, ব্যাকরণীয় রূপভেদ যার দ্বারা বোঝা যায় যে কোনো বস্তু, কোনো ব্যক্তি, কোনো প্রাণী সেটা কী লিঙ্গে রয়েছে, পুংলিঙ্গে না স্ত্রীলিঙ্গে না ক্লীবলিঙ্গে না উভয় লিঙ্গে। তাহলে লিঙ্গের হচ্ছে চারটি প্রধান ভেদ, লিঙ্গের প্রধান চারটি ভাগ। একটা হচ্ছে পুংলিঙ্গ, একটা হচ্ছে স্ত্রীলিঙ্গ, আর একটা হচ্ছে উভয়লিঙ্গ, আর একটা হচ্ছে ক্লীবলিঙ্গ। পুরুষ লিঙ্গ কোনটাকে বলে? যেসব শব্দ দ্বারা কোনো পুরুষ ব্যক্তি বা প্রাণীকে বোঝায় সেই সব শব্দগুলিকে বলে পুংলিঙ্গের শব্দ, বা সেই সব জিনিসগুলিকে বলে পুংলিঙ্গ, যেগুলো থেকে পুরুষ ছেলে মানুষ মনে হয়, যেটাতে মেল প্রকাশ পায়, পুরুষ প্রকাশ পায়, সেটা প্রাণী হোক বা ব্যক্তি হোক, সেক্ষেত্রে হবে কি পুংলিঙ্গ, সেটা হবে পুংলিঙ্গ। উদাহরণ রাজা, রাজা পুংলিঙ্গ, ভাই ছেলে মানুষ পুংলিঙ্গ, ছেলে ছেলে মানুষ পুংলিঙ্গ, বলদ প্রাণী একটি বলদ পুংলিঙ্গ। তারপরে হচ্ছে কি দ্বিতীয় হচ্ছে স্ত্রীলিঙ্গ। স্ত্রীলিঙ্গটা কি? যেটাতে নারী বোঝায়, সেটা প্রাণী হোক বা ব্যক্তি হোক। যেসব ওয়ার্ড বা যেই সব শব্দ দ্বারা কোনো নারী মানুষ বা প্রাণী বোঝাচ্ছে তখন সেগুলোকে বলে স্ত্রীলিঙ্গ। উদাহরণস্বরূপ এখানে আমরা পুংলিঙ্গে কি, পুরুষলিঙ্গে কি উদাহরণ রাজা নিলাম, তাহলে এখানে রানী হবে।
ছেলে নিয়েছি মেয়ে হবে, ভাই নিয়েছি ভাইয়ের পরিবর্তে অপোজিট জেন্ডার হবে বোন, তারপরে বলদ, বলদের অপোজিট জেন্ডার হবে গাভী। বিপরীত শব্দ মানে ওটা ছেলে, ছেলে পুংলিঙ্গ, এটা স্ত্রীলিঙ্গ, মহিলা, নারী। তারপরে হচ্ছে কি উভয় লিঙ্গ, যা পুরুষ বা নারী উভয়কে বোঝায়। উভয় লিঙ্গতে কী হবে, এখানে যে সব শব্দ দ্বারা নারী বা পুরুষ দুটোকে প্রকাশ করবে বা দুটোই এর মধ্যে ইনক্লুড রয়েছে, দুটোই এর মধ্যে যুক্ত রয়েছে, আলাদা করে বলছে না, সেই সব ক্ষেত্রে উভয় লিঙ্গ হবে। যেমন বন্ধু, বন্ধু শব্দটি, এই বন্ধুর মধ্যে ছেলে বন্ধু আছে, মেয়ে বন্ধু আছে, কিন্তু নির্ধারণ করা নেই কোন বন্ধু রয়েছে, তাই এটা হবে উভয় লিঙ্গ। তারপরে হচ্ছে কি শিক্ষক, শিক্ষকের মধ্যে এই যে উদাহরণগুলি, ছাত্র, বন্ধু, শিক্ষক, ডাক্তার, এগুলোর মধ্যে কোনো ভেদ নেই, ভাগ করা নেই যে মহিলা না পুরুষ, তাই এগুলো হবে উভয় লিঙ্গ। তারপর হচ্ছে কি ক্লীবলিঙ্গ। ক্লীবলিঙ্গটা কি? ক্লীবলিঙ্গ যা লিঙ্গ নিরপেক্ষ জড়বস্তু বোঝায়, মানে যে সব শব্দ দ্বারা যে সব জড়বস্তু বা প্রাণহীন বস্তুকে বোঝায় তাদের ক্লীবলিঙ্গ বলা হয়। যেসব শব্দ দ্বারা বা যাদের প্রাণ নেই, নির্জীব বস্তু যাদের কোনো প্রাণ নেই, এমন কোনো বস্তুর যখন নাম প্রকাশ পায় তখন সেটা হবে কি ক্লীবলিঙ্গ। উদাহরণস্বরূপ নদী, বাতাস, খড়, ঘর বাড়ি, বোর্ড। ক্লাসরুমের মধ্যে কত কিছু রয়েছে, বেঞ্চ, বুক, কপি, খাতা, কলম, বই, ফ্যান। তারপরে বাইরে যদি আমরা যাই তাহলে ঘর বাড়ি, রাস্তা, নদী, পাহাড়, পর্বত, এগুলো হচ্ছে প্রাণহীন নির্জীব বস্তু। তাই এই নির্জীব বস্তুগুলো হবে ক্লীবলিঙ্গ। নির্জীব বস্তুগুলো হচ্ছে ক্লীবলিঙ্গ। আমি রিপিট করছি, যেসব ওয়ার্ড বা যেসব শব্দ দ্বারা পুরুষ, যেসব শব্দ দ্বারা পুরুষ, প্রাণী বা ব্যক্তি প্রকাশ পায় সেটা হচ্ছে পুংলিঙ্গ, এবং যেসব শব্দ দ্বারা স্ত্রী, প্রাণী বা মানুষ প্রকাশ পায়, স্ত্রী ব্যক্তি বা প্রাণী প্রকাশ পায়, সেই সবগুলোকে বলে স্ত্রীলিঙ্গ। উভয়লিঙ্গ যেসব শব্দের দ্বারা উভয় নারী পুরুষ উভয়ই প্রকাশ পায় সেটা হচ্ছে উভয়লিঙ্গ। ক্লীবলিঙ্গ যেসব বস্তুর প্রাণ নেই, প্রাণহীন বস্তু প্রকাশ পায় যেসব শব্দ থেকে, সেগুলোকে বলে ক্লীবলিঙ্গ। এবার প্রশ্ন হচ্ছে কি যে লিঙ্গ পরিবর্তন হয় কিভাবে, লিঙ্গ পরিবর্তন কিভাবে হয়? বলছে কি বেশ কিছু শব্দের পুংলিঙ্গ ও স্ত্রীলিঙ্গ রূপ ভিন্ন ভিন্ন হয়। যেমন এখানে পুংলিঙ্গ এবং এখানে স্ত্রীলিঙ্গ, এখানে পুংলিঙ্গ এবং এখানে স্ত্রীলিঙ্গ, মানে পুরুষলিঙ্গ এখানে, এখানে স্ত্রীলিঙ্গ কি হচ্ছে রাজা, রাজার স্ত্রীলিঙ্গ কি হবে রানী, ছেলে, ছেলের স্ত্রীলিঙ্গ কি হবে মেয়ে, পিতা, পিতা মানে বাবা, বাবার স্ত্রীলিঙ্গ কি হবে মাতা মানে মা। তাহলে এই যে শব্দের পরিবর্তন হয়ে গেল, এটাকে বলে জেন্ডার চেঞ্জ বা লিঙ্গ পরিবর্তন। মানে পুরুষ ব্যক্তি থেকে বা পুরুষ কোনো প্রাণী থেকে স্ত্রী ব্যক্তি বা স্ত্রী প্রাণী যদি প্রকাশ পায় তাহলে সেটা হয়ে গেল জেন্ডার চেঞ্জ বা লিঙ্গ পরিবর্তন। তাহলে এই হচ্ছে আজকের অধ্যায় লিঙ্গ। লিঙ্গ কাকে বলে, লিঙ্গের প্রয়োজন কি? প্রয়োজন এটাই, এক কথায় উত্তর যে আমাদের চারপাশে যা কিছু আমরা দেখতে পাই সমস্ত কিছুকে এক শ্রেণীতে বিভক্ত করার জন্য এই লিঙ্গের প্রয়োজন। কোনটি স্ত্রীলিঙ্গ কোনটি পুরুষলিঙ্গ এটাকে বিবেচনা করার জন্য। তার মধ্যে ব্যক্তি হতে পারে, মানুষজন হতে পারে, প্রাণী হতে পারে, পশু পাখি হতে পারে এবং অনেক কিছু জিনিসও হতে পারে যেগুলোকে ক্লীবলিঙ্গ বলে। তাহলে লিঙ্গের চারটি ভাগ, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, উভয়লিঙ্গ এবং ক্লীবলিঙ্গ। আচ্ছা, এই অধ্যায়ের উপরে ভিত্তি করে, এই লেসনের উপরে ভিত্তি করে আমি পাঁচটা প্রশ্ন লিখেছি, পাঁচটা, অনলি 5 কোশ্চেন। কি ঘোড়া কোন লিঙ্গ, 2 নম্বর নদী কোন লিঙ্গ, 3 নম্বর বন্ধু কোন লিঙ্গ হবে, 4 নম্বর মেয়ে কোন লিঙ্গ, তারপরে শিক্ষক এর স্ত্রীর লিঙ্গের রূপ কি হবে। এই হচ্ছে পাঁচটা। এই অধ্যায়টা, এই লেসনটার উপরে ভিত্তি করে পাঁচটি প্রশ্ন লেখা। তাহলে আমি উত্তর লিখছি, তাহলে আমি উত্তর বলছি যে এই পাঁচটি প্রশ্নের উত্তর কী হবে। ঘোড়া কোন লিঙ্গ? ঘোড়া হবে পুরুষ লিঙ্গ, কারণ ঘোড়া প্রকাশ পাচ্ছে যে এটা একটা পুরুষ প্রাণী। তারপরে নদী, নদী কোন লিঙ্গ? নদী হবে ক্লীব লিঙ্গ, কারণ নদীর কোনো প্রাণ নেই। তারপরে বন্ধু কোন লিঙ্গ? বন্ধু এখানে প্রকাশ নেই যে ছেলে না মেয়ে, তাই এটা হবে উভয় লিঙ্গ। তারপর হচ্ছে কি মেয়ে কোন লিঙ্গ? এখানে প্রকাশ পাচ্ছে যে একজন নারী ব্যক্তি, মেয়ে মানে নারী ব্যক্তি, তাই এটা হবে স্ত্রীলিঙ্গ। তারপরে শিক্ষক এর স্ত্রীলিঙ্গ রূপ কি হবে? প্রকাশ পাচ্ছে যে শিক্ষক হচ্ছে উভয় লিঙ্গ এবং এর পার্টিকুলার মানে নির্ধারিত একটি লিঙ্গ বলছে স্ত্রীলিঙ্গ কি হবে, তাহলে এটা হবে শিক্ষিকা। শিক্ষকের স্ত্রীলিঙ্গের রূপ হবে শিক্ষিকা। তাহলে এই হলো আজকে আমাদের অধ্যায় বা আলোচনা লিঙ্গ সম্বন্ধে, এবং এই লিঙ্গ অধ্যায়টি আমাদের জানা অত্যন্ত জরুরি, অত্যন্ত প্রয়োজনীয়, কারণ আমাদের চতুর্পাশে যা কিছু রয়েছে চারদিকে এইগুলোকে শ্রেণী বিভাগ করার জন্য এর সাহায্য প্রয়োজন। এবং এটা কোনো নির্ধারণ করা কোনো ক্লাসের জন্য নির্ধারিত কোনো সিলেবাসের অংশ না, এটা হচ্ছে বাংলা ব্যাকরণের অংশ। এটা নির্ধারিত কোনো ক্লাসের সিলেবাসের অংশ না, এটা হচ্ছে বাঙালি জাতির বাংলা ভাষার গ্রামারের বাংলা ব্যাকরণের একটি অধ্যায়, খুব গুরুত্বপূর্ণ অধ্যায়, যেটা আমাদের পুরো জীবনে কাজে লাগবে। তাই এটা আমাদের সকলের জানা অত্যন্ত প্রয়োজন।